চলো। চাচিমা, তোমার হাতে এসে কি গো?
এগুলো কোন আইসক্রিম?
হ্যাঁ, কে নিয়ে এসে?
চাচু নি চাচু নিয়ে এসছে, দেখবে তোমরা, দেখবে?
ও হ্যাঁ, দেখাও বন্ধুদেরকে।
এই তো দেখো, তিনটা আছে, পাঁচটা নিয়ে এসেছিল।
বন্ধুরা
হ্যাঁ
চাচু খেয়েছে একটা, তোজো খেয়েছে, আর তোমার আর দাদা ভাইয়ের জন্য আছে, আর একটা আমি খাবো, তিনটা আছে।
হ্যাঁ, হুম
দেখেছো বন্ধুরা, দেখো নিয়ে এসছে বরমশাই, নিয়ে এসছে বাজার থেকে।
হুম।
দেখেছো কোন আইসক্রিম আছে? তোমরা খাবে তো চলে আসো, চলে আসো, খাবে তো।
যা যাওয়া
আইসক্রিমগুলো না খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়, এই জন্য ছোট হলেও এর স্বাদ অন্যরকম হয়, এই জন্য নিয়ে আসতে বলেছি তোজোর পাপাকে।
আমাদের ভ্যানিলা ফ্লেভার ভাল লাগে বলে আমরা ভ্যানিলা ফ্লেভার নিয়ে আসি।
আচ্ছা, সবাই মিলে খেতে বসে গেছি, তিনজন মিলে। নাও,
দেখো
তিনজন মিলে খেতে বসে গেছি।
চলে যা যা ওইটা
এই তো দেখো, এ হচ্ছে অতনু, এ হচ্ছে জয়, আর আমি, তিনজন মিলে খেতে বসে গেছি। তোজো আর তার পাপা খেয়ে নিয়েছে, আর আমার তিনজন মিলে রাত্রিবেলা খাচ্ছি। এখন কটা বাজে জয়?
দেখি,
দেখ
যে এখন
নটা ছত্রিশ।
রাত্রিবেলা নটা ছত্রিশের সময় আমরা আইসক্রিম খাচ্ছি। কোন আইসক্রিম? এখানে অতনু গেম খেলছে আর খাচ্ছে, মোবাইলে গেম খেলছে। আর জয় তো বসে আছে, জয় তো আইসক্রিম খেতে ভালো লাগে, হাতে পাওয়া মানে শেষ করে দিবে আগে না?
শেষ করতে হবে।
খুলে খুলে ফেলো, ভালো করে সুন্দর করে খোলো।
হুম, সুপার
সুপার
ডুপার।
আছে, ভালো। অতনু কম কথা বলে, এ বেশি কথা বলে না, মুখ লুকিয়ে থাকে, ক্যামেরার সামনে আসতেই চায় না। তোমাদের খাওয়া শেষ, কিন্তু আমারটা এখনও আছে।
হুম,
তোমাদের শেষ হলে আমি খাবো।
হ্যাঁ ফটো দেখো।
তোজোরও খাওয়া শেষ হয়ে গেছে জয়, অতনুরও শেষ হয়ে গেল, কিন্তু আমারটা বন্ধুরা আছে, আমি সবার শেষে খাবো।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমরা আইসক্রিমটা খেয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। জয় টাটা করো।
টাটা।
ঠিক আছে বন্ধুরা, আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত।
সুস্থ থাকবো, সুস্থ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।